অপু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি রুদ্র ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে।
জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, এবং ঢাকাতে আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগং আপনাদের শোরুম রয়েছে।
জি
একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি ধন্যবাদ রুদ্র ভাই। এই মুহূর্তে ঢাকায় আমাদের এবং চিটাগাং মিলে বেশ কি অনেক ইউনিট এখন রেডি আছে আমাদের। তার মধ্যে আপনার টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পর্যন্ত আমাদের রেডি আছে। Toyota Harrier, Toyota Crown, Lexus, Toyota Corolla Fielder, Toyota Axio hybrid, non hybrid, Hiace, super G L, G L, G X, তারপর আপনার Toyota Corolla sedan, Toyota Corolla Cross, Square, Noah, বেশ কিছু এখন আমাদের রেডি আছে।
বেশ কিছু রয়েছে এবং ডিসপ্লেতে এই মুহূর্তে অ্যাকোয়াও রয়েছে, ভিটস রয়েছে এবং পেঁয়াজ রয়েছে, দুটি করোলা গাড়ি রয়েছে, নোয়া গাড়ি রয়েছে।
জি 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 জি
আজকে আমার পছন্দের একটি গাড়ি দেখি, বাংলাদেশে খুব জনপ্রিয় একটি গাড়ি, এই মুহূর্তে খুব ভালোই চলছে, করোলা ক্রস ব্ল্যাক কালার। এই গাড়িটি দেখবো এবং হার্ড টপ একটি গাড়ি, কম বাজেটের মধ্যে হবে গাড়িটি।
জি জি রুদ্র ভাই, এটা TOYOTA COROLLA CROSS দুই হাজার একুশ মডেলের Z leather package, hard top, কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
মডেল কত ভাইয়া? থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, দুই হাজার একুশ মডেল, ব্ল্যাক কালার।
জি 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 ব্ল্যাক কালার।
আচ্ছা, এই গাড়িটি আমরা দেখবো, তার আগে আরেকটু জেনে নেই যে এই মুহূর্তে করোলা ক্রস আপনাদের মডেল কি কি রয়েছে, কালার কি কি রয়েছে।
যে এই মুহূর্তে করোলা ক্রস রুদ্র ভাই আমাদের কাছে আপনার সব ধরনের ইউনিট রেডি আছে। দুই হাজার একুশ থেকে নিয়ে দুই হাজার পঁচিশের নিউ শেপ পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, কালার কি কি আছে এই মুহূর্তে?
কালার আপনার অ্যাভেলেবেল সব কালারই আছে, আপনার black, pearl, red wine, massive grey, nano grey.
বাহ, তার মানে কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
জি
এবং করোলা ক্রস আসলে অনেকবার রিভিউ করছি, আর এখন করোলা ক্রস অনেকেই ইউজ করেন, ফিচার সম্বন্ধে সবাই আসলে কম বেশি জানেন। এবং এই গাড়ির সাথে লাকিলি একটি ড্যাশ ক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই, জাপান থেকে আসে। আসলে আমাদের দেশেও ড্যাশ ক্যাম পাওয়া যায়, বাট অরিজিনাল জাপানটা পাওয়া যাওয়া খুবই টাফ। ফগ লাইট রয়েছে এবং রিম তো গাড়ির সাথেই আসে করোলা ক্রসের
জি রুদ্র ভাই, এটা করোলা ক্রসের অরিজিনাল দিবে এটা।
অরিজিনাল রিম। এবং পোর্ট থেকে আনার পরে এখনও যে প্রপারলি ওয়াশ পলিশ করেনি বোঝাই যাচ্ছে। আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন এবং ফুল সার্ভিসিং করে দিবেন। ফ্রন্ট সাইডটি সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। আমরা একটু ব্যাক সাইডটি দেখি, রুফবার রয়েছে, ব্যাকগ্রাউন্ড তো অবশ্যই পাওয়ার
জি ব্যাকডেল অবশ্যই পাওয়ার।
এবং কার্গো স্পেস বিশাল, অনায়াসে বেশ কয়েকটি লাগেজ ক্যারি করা যায়। এর সাথে স্পেয়ার হলে আসছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটার সাথে স্পেয়ার হুইল আসছে। এমনি তো বেশিরভাগ আপনার হাওয়ার মেশিন আর জেলটা দেয়, কিন্তু এটাতে আসছে আপনার স্পেয়ার হুইল আসছে এবং ওই আদার যে প্রয়োজনীয় জিনিসগুলো আসছে।
আচ্ছা, জেল কিট আসে, প্রয়োজনীয় জিনিসপত্র আসছে, সব গাড়ির সাথে আসলে স্পেয়ার হুইল আসে না। আর যে গাড়িগুলোতে স্পেয়ার হুইল আসে না, যদি যারা পারচেস করেন ওনারা যদি ডিমান্ড করেন সেক্ষেত্রে অবশ্যই স্পেয়ার হুইল আপনারা দিয়ে দেন আলোচনা সাপেক্ষে।
জি হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। জি
খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং শার্ক রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, ধুলাবালি লেগে আছে, আসলে ওয়াশ পলিশ করলে বেশি ফ্রেশ লাগবে। এবং লেদার সিট, আমরেস্ট রয়েছে, আমরেস্ট একটু দেখিয়ে দিই, দারুণ আমরেস্ট রয়েছে এবং আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে। এবং করোলা ক্রস আসলে সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস থাকে। সিএনজি হচ্ছে ব্ল্যাক কালার এবং ডোরও কাপ হোল্ডার রয়েছে। আমরা একটু সামনে ডোর দেখি,
সামনে রুদ্র ভাই ওয়ান সিট পাওয়ার আছে এটার।
ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে। এবং ড্রাইভিং সিটটি হচ্ছে পাওয়ার,
জি
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং স্টিয়ারিং এর লেদার ফিনিশ, স্টিয়ারিং এর মধ্যেও ক্রোমের কাজ ভালোই লাগে এবং দারুণ একটি মনিটর আসছে। আর করোলা ক্রস আসলে সেম মনিটরটি আসে সব গাড়িতেই। ড্যাশবোর্ডে যথেষ্ট স্পেস রয়েছে, কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটা লেদার ফিনিশ এবং সিটের প্যাটার্ন আসলে যথেষ্ট স্মার্ট। মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া গাড়িটির?
জি রুদ্র ভাই, এটা একটা ফোর পয়েন্টের গাড়ি এবং মাইলেজ আছে পঁয়তাল্লিশ হাজার।
ফোর পয়েন্টের গাড়ি এবং পঁয়তাল্লিশ হাজার মাইলেজ, তার মানে মাইলেজ এবং অকশন গ্রেড ভালোই রয়েছে গাড়িতে।
জি
আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই, হিট প্রুফ রয়েছে এবং ইঞ্জিনও আপনারা ওয়াশ পলিশ করেননি। আসলে যারা রিভিউ দেখছে তাদের জন্য সুবিধা যে একটি পোর্ট কন্ডিশনে গাড়ি কি অবস্থায় থাকে এই গাড়িটি দেখলে আসলে বোঝা যায়, কারণ পোর্টেও ফাঁকা জায়গায় অনেকদিন থাকে গাড়ি।
না, আমরা এটা ফুল কন্ডিশনে আছে আর কি।
ওয়াশ পলিশ করার পর অনেক বেশি ফ্রেশ লাগবে। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে না ভাইয়া?
জি রুদ্র ভাই, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে। আমাদের যে ড্রাইভার চিটাগং থেকে চালিয়ে নিয়ে আসছে তার থেকে আমরা রিভিউ নিয়েছি, গুলো খুব ভালো আছে এবং মাইলেজও খুব ভালো পেয়েছে সে।
জি আচ্ছা,
তারপর যদি কাস্টমার যদি এটা কোনো আপনার সার্ভিস পয়েন্ট থেকে আপনারা চেক আপ চেক করে নিতে পারে, নিতে পারবে।
জি। এখন ঢাকাতে আসলে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে এবং পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয় চেক করার জন্য।
জি
অনেকবার রিভিউতে বলেছেন। ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? হাইব্রিড ব্যাটারি
জি ব্যাটারি কন্ডিশন খুব ভালো আছে। জি
এই মুহূর্তে দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত রয়েছে এবং কালার অ্যাভেলেবেল রয়েছে।
জি কালার অ্যাভেলেবেল রয়েছে।
এবং আজকে আমরা ব্ল্যাক কালার গাড়ি দেখেছি দুই হাজার একুশ মডেল হার্ড টপ।
জি
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা TOYOTA COROLLA CROSS jet leather package, hard top, three sixty camera আছে এটাতে। এটা আপনার ফোর পয়েন্ট পঁয়তাল্লিশ হাজার মাইলেজ। রুদ্র ভাই চৌচল্লিশ লাখ পঞ্চাশ হাজার।
চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আপনার গাড়ি একদম ফুল সার্ভিসিং করে শোরুম কন্ডিশন করে তারপর ডেলিভারি দেবো এটা।
এবং আপনাদের সার্ভিস ওয়ারেন্টিও রয়েছে।
যে আমাদের সার্ভিস এটা আসলে জাপান থেকে তো সার্ভিসের ওয়ারেন্টি দেয় না, আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে একটা ওয়ারেন্টি দিয়ে দেই উইদাউট এনি স্পেয়ার পার্টস।
আচ্ছা, উইদাউট পার্টস আপনাদের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি
আর যেহেতু রিকন্ডিশন গাড়ি ভাইয়া, একটু জানবো যে এই মুহূর্তে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে?
জি রুদ্র ভাই, যেহেতু এটা আপনার একটি হাইব্রিড গাড়ি, সেক্ষেত্রে এটা আপনার লোনের সাপোর্ট আমাদের প্রায় ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট মতো লোনের সাপোর্ট দিতে পারবো এটা।
এইট্টি পার্সেন্ট লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি জি
করোলা ক্রস আঠারোশো সিসির গাড়ি।
জি জি
আর যেহেতু করোলা ক্রস এই মুহূর্তে আপনাদের কালেকশনে ভালোই রয়েছে, একটু জানবো যে করোলা ক্রস আপনাদের বাজেট শুরু কত টাকা থেকে এই মুহূর্তে?
জি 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 এই মুহূর্তে আমাদের কাছে আপনার ফর্টি টু থেকে বাজেট শুরু।
বিয়াল্লিশ লক্ষ টাকা থেকে শুরু এই মুহূর্তে হার্ড টপ
জি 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 hard top hard top জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজের গাড়ি।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে দেখেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি রুদ্র ভাই, শিওর, অবশ্যই আপনার রিভিউ দেখে যদি কেউ আসে অবশ্যই আমরা তার একটা যথাযথ সম্মান করব।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা অ্যাড্রেসটি জেনে নেই,
স্যামসাং অটো, চুয়াত্তর Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিয়ে,
Zero one nine five eight two double four two four nine.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি রুদ্র ভাই, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।